আচ্ছা, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, এ পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু এর পিছনের উদ্দেশ্যটা কি? কি কারণে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন? আমাদের জীবনের উদ্দেশ্য কি হওয়া উচিত বা আমাদের জীবনের উদ্দেশ্য কি? এমন প্রশ্ন তো অন্তরে আসতেই পারে। এমন প্রশ্ন তো মনে জাগা উচিত যে আমাদের অস্তিত্বের উদ্দেশ্য কি? মহান রব্বুল আলামিন সূরা মুলকের 2 নম্বর আয়াতে উল্লেখ করেন যে আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন পরীক্ষার জন্যে, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। আল্লাহ পাক সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। এছাড়াও আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে উল্লেখ করেন, প্রত্যেক জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজ কিয়ামতের দিনে। আর সেই দিনে যে ব্যক্তিকে দোজখ থেকে উদ্ধার করা হবে এবং বেহেশতে দাখিল করা হবে, সে পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল। কারণ এই পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয়। সত্যি বলতে আমাদের যে এহকাল, সেটা আমাদের পরকালের জন্য একটা পরীক্ষা। যদি আমরা আমাদের আল্লাহ পাকের আদেশগুলো মেনে চলতে পারি, যদি আমরা মহান রব্বুল আলামিনের আদেশগুলো মেনে চলি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর যদি আমরা মেনে না চলি, তাহলে আমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। অবশ্যই আমাদের পৃথিবীর এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা। তাহলে যদি কেউ বলে যে আমাদের অস্তিত্বের পিছনের উদ্দেশ্য কি, তাহলে তার উত্তর হবে পরকালের জন্য পরীক্ষা। আল্লাহ পাক কোরআনে এটাও বলেন যে তোমরা কি মনে করো তোমরা বলবে যে আমি ঈমান এনেছি আর তোমাদের ছেড়ে দেওয়া হবে? অবশ্যই তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আমরা যদি আমাদের রবের কাছে, আমরা যদি আমাদের আল্লাহর কাছে গিয়ে বলি যে আমি একজন মুসলিম, আমি ঈমান এনেছি, তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? না, অবশ্যই তিনি আমাদের পরীক্ষা নেবেন। আল্লাহ বলছেন, তোমরা কি জানো না যে আমি তোমাদেরকে পরীক্ষা করব? শুধু আমি মুখে বললাম আমি মুসলিম, শুধু আমি মুখে বললাম যে আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর উপরে বিশ্বাস রাখি, আমার সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, এগুলো মুখে বলাটাই যথেষ্ট নয়। আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন। তাই মহান রব্বুল আলামিন সূরা বাকারার আয়াত নম্বর 155 উল্লেখ করেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ক্ষুধা এবং ভয় দিয়ে, জীবন এবং ধনসম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে এবং ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে। তবে সুসংবাদ দাও তাদের যারা ধৈর্যশীল। তাহলে এটা স্পষ্ট যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন কি দিয়ে? ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, জীবন এবং ধনসম্পত্তির ক্ষয়ক্ষতি দিয়ে এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে। তবে আল্লাহ পাক এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করেন যে তিনি কিছু মানুষকে অন্য মানুষদের তুলনায় বেশি মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক আরও উল্লেখ করেন যে তিনি কিছু মানুষকে অন্য মানুষদের তুলনায় শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং তিনি যেটা দিয়েছেন সেটার ভিত্তিতেই আমাদেরকে বিচার করা হবে।
না, এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ পাক এখানে সুবিচার করবেন কিভাবে? এখানে কেউ জন্মায় ধনী পরিবারে, কেউ জন্মায় গরিব পরিবারে, কেউ জন্মায় ভালো স্বাস্থ্য নিয়ে, কেউ জন্মায় খারাপ স্বাস্থ্য নিয়ে, কেউ জন্মায় অসুস্থ হয়ে। এগুলোই তো অবিচার, এটাই তো অবিচার। আল্লাহ তাআলা সুবিচার করেন না। তিনি এই সমস্ত আলাদা আলাদা মানুষের জন্য আলাদা আলাদা বিচার করবেন কিভাবে? আমরা জানি এ পৃথিবীতে আছে জন্ম এবং মৃত্যু। আমরা জানি এ পৃথিবীতে বিভিন্ন মানুষের বিভিন্ন অসুখ হতে পারে। এখানে কেউ ধনী, কেউ গরিব, এই সবই হচ্ছে আল্লাহর পরীক্ষা। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আনফালে উল্লেখ করেন যে অবশ্যই তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি এগুলো তোমাদের জন্য পরীক্ষা। নিঃসন্দেহে আল্লাহ পাক এক একজনকে এক একভাবে পরীক্ষা করেন। এ পৃথিবীর যে কোনো মানুষকে যদি আমরা জিজ্ঞাসা করি যে ভালো কাজ কি, সে হতে পারে মুসলিম ধর্মের, সে হতে পারে অন্য ধর্মের, বা সে হতে পারে কোনো ধর্মেই বিশ্বাস করে না, তার মধ্যে অন্যতম হবে দান করা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে থাকা, এগুলো উল্লেখ থাকবে। সে যে ব্যক্তিই হোক না কেন, প্রত্যেকটা ব্যক্তি ভালো কাজের মধ্যে এগুলোকে ইনক্লুড করবে। এখন কোনো একজন মানুষ কতটা পরোপকারী, কতটা দানশীল, এটা আল্লাহ পাক কিভাবে পরীক্ষা করবেন? যদি এখানে সবার অর্থের পরিমাণ সমান থাকে, তাহলে আল্লাহ পাক এটা কিভাবে পরীক্ষা করবেন? পরীক্ষা তখনই নেওয়া সম্ভব হবে যখন কেউ হবে ধনী এবং কেউ হবে গরিব। তাই মহান রব্বুল আলামিন এক একজনকে এক এক রকমভাবে পরীক্ষা করেন। এখানে কেউ ধনী পরিবারে জন্মগ্রহণ করে, আবার কেউ গরিব পরিবারে জন্মগ্রহণ করে। এখানে কেউ গরিব থাকবে, কেউ ধনী থাকবে, এগুলোই স্বাভাবিক। ইসলামের একটি স্তম্ভ হচ্ছে জাকাত। যে লোকটা ধনী, যেই ব্যক্তি ধনী, সে জাকাত দেবে। যদি তার সঞ্চয়ের পরিমাণ অনেক বেশি হয় এবং সেটা যদি জাকাতের আওতায় পড়ে, যদি সেই ব্যক্তি জাকাতের আওতায় পড়ে, তাহলে সেই ব্যক্তি জাকাত দেবে। এখন যদি সেই ব্যক্তি ঠিকমতো জাকাত দেয়, তাহলে সে পাশ করবে। সে তার পরীক্ষার একটা নির্দিষ্ট অংশে পাশ করবে। দেখা যাচ্ছে তার পরীক্ষা 100-র মধ্যে হয়তোবা সে এটা অ্যাটেন্ড করার জন্য, সে এটাতে পাশ করার জন্য 5 নম্বর পাবে। এখন কোনো একজন ব্যক্তি যার উপরে জাকাত ফরজ, যদি সেই ব্যক্তি জাকাত কম দেয়, দেখা যাচ্ছে যতটা দেয়া উচিত তার 10% বা 20% বা 50% দিল, তাহলে সেই ব্যক্তি ফেল করবে। আর কোনো ব্যক্তির উপরে জাকাত ফরজ, অথচ সে কোনো জাকাতই দিল না, তাহলে তো সেই ব্যক্তি ফেল করবেই করবে। অথচ দেখা যায় যখন আমরা কোনো গরিবের দিকে তাকাই, তখন আমরা ভাবি, আহা মানুষটা কত গরিব, এই মানুষটার জীবনে শুধু সমস্যা আর সমস্যা। আর ধনীদের দিকে তাকিয়ে আমরা মুগ্ধ হই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ধনী লোকের বেহেশতে প্রবেশ করা একজন গরিব লোকের থেকে অনেক বেশি কঠিন। আর পবিত্র কোরআনেও ঠিক এটাই উল্লেখ আছে যে আমাদের ধনসম্পদ আমাদের জন্য পরীক্ষা। আমরা সত্যি অনেক বোকা, এই জন্য এমনভাবে চিন্তা করি যে এই মানুষটার এত টাকা, আল্লাহ পাক কতই না রহমত দিয়েছেন। সত্যি বলতে এটাও একটা পরীক্ষা।
যদি আমরা এই রহমতকে ঠিকঠাকভাবে ব্যবহার না করি। অবশ্যই এটা রহমত, কিন্তু এই রহমতে পাশ করাটা অনেক বেশি কঠিন। প্রকৃত অর্থে যাদের ধনসম্পদ কম বা যাদের ধনসম্পদ নেই, তাদের ধনীদের থেকে বেহেশতে যাওয়াটা অনেক বেশি সহজ। আমাদের সম্পদ একটা পরীক্ষা। এই জন্য আল্লাহ পাক বলেন যে তোমাদের সম্পদ যেন আল্লাহ পাকের স্মরণে উদাসীন না করে। এখানে আরেকটা পরীক্ষা হচ্ছে সন্তুষ্টি, নিজে সন্তুষ্ট থাকা। নিশ্চয়ই আমাদের রব আমাদেরকে পরীক্ষা করেন, কাউকে অনেক কিছু দিয়ে, আবার কাউকে অনেক কিছু থেকে বঞ্চিত করে।